নমস্কার বন্ধুরা, কর্মকেন্দ্র ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে এসেছি একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে, যেখানে RRB Group D দু হাজার পঁচিশ সালের যে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, সেই ফর্ম ফিল আপ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। বিশেষ করে যারা ফিমেল ক্যান্ডিডেট আছো তাদের জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। অর্থাৎ তুমি যদি ফিমেল ক্যান্ডিডেট হও অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কারণ ফিমেল ক্যান্ডিডেটদের এখানে top best five railway group D job এখানে আলোচনা করা হবে। কোন পোস্টটি তোমরা সবার আগে রাখবে এই ভিডিওটির মাধ্যমে তোমরা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবে। অর্থাৎ যারা ফিমেল ক্যান্ডিডেট আছো তাদের জন্য ফার্স্ট প্রায়োরিটি কী কী থাকে? প্রথমত হেভি লোড, অর্থাৎ যেসব কাজে তোমাদের ভারী কাজ করতে হবে না সেখানে তোমরা কোন পোস্টে অ্যাপ্লাই করলে এই পোস্টটি তোমরা পাবে। প্রায়োরিটি অফ ফ্যামিলি, যেখানে তোমরা জব করবে সেখান থেকে তোমাদের ফ্যামিলির কাছাকাছি তোমরা থাকতে চাইবে। এবং প্রমোশন অফ জব, কোন কোন জবে বা কোন কোন পোস্টে তোমরা অ্যাপ্লাই করলে তোমরা জব খুব শীঘ্রই প্রমোশন পাবে। এবং ফিক্সড জব প্লেস, অর্থাৎ তোমাদের একটি নির্দিষ্ট জব প্লেস থাকবে। আমি অফিসিয়াল নোটিফিকেশানটা খুলে নিয়েছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, centralised employment notice তোমরা দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের সেভেন পে কমিশন অনুযায়ী এই যেখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে তেইশ তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারি মাসের তেইশ তারিখ থেকে স্টার্ট হয়েছে এবং তোমাদের লাস্ট ডেট অফ সাবমিশন বাইশ দুই, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে তোমাদের লাস্ট ডেট, অর্থাৎ এই ডেটের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ পূরণ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে railway wise post wise vacancy for all the notify post Eastern Railway Kolkata, অর্থাৎ কলকাতার যে ইস্টার্ন রেলওয়ের ভ্যাকান্সি সেটা আমি এখানে আলোচনা করব। এখানে মোট তোমাদের চোদ্দোটি পোস্ট আছে, অর্থাৎ চোদ্দোটি পোস্টেই তোমাদের যখন তোমরা ফর্ম ফিল আপ করবে তখন চোদ্দোটি পোস্টেই তোমাদের অ্যাপ্লাই করতে হবে। কিন্তু কোন পাঁচটি পোস্ট তোমরা আগে রাখবে সেই সম্পূর্ণ ডিটেলস আমি এখন দেখাবো। এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে আঠারোশো সতেরোটি, যেখানে তোমাদের ইউআর ক্যান্ডিডেট আছে সাতশো সাতষট্টিটি, এসসি আছে দুশো বাষট্টি, এসটি একশো চুয়াল্লিশটি, ওবিসি একশো চারশো সাতাত্তরটি এবং ইডাব্লিউএস একশো একষট্টিটি। মোট আঠারোশো সতেরোটি ভ্যাকান্সি আছে। অর্থাৎ তোমরা কোন টপ ফাইভ পোস্টে অ্যাপ্লাই করবে সেটি এবার তোমাদের বিস্তারিত এখানে দেখাবো। তোমাদের এক নম্বর প্রায়োরিটি থাকবে বা তোমরা পোস্ট প্রেফারেন্স করবে টিএল অ্যান্ড এসি ওয়ার্কশপ, অর্থাৎ তোমাদের ট্রেন লাইটিং এবং এসি যে এয়ার কন্ডিশনের কাজ সেগুলো তোমরা রেল যখন নির্দিষ্ট একটি প্লেসে এসে দাঁড়াবে সেখানে তোমাদের ট্রেনের মধ্যে তোমাদের লাইটিং এবং ওয়ার্কশপের কাজ করতে হবে, সেখানে তোমাদের অ্যাসিস্ট করতে হবে। অর্থাৎ তোমাদের যে কটি পোস্ট আছে সব কটি তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্ট। এই পোস্টটি তোমরা একটি নির্দিষ্ট একটি প্লেসে পাবে এবং এখানে তোমাদের সকাল দশটা থেকে তোমাদের সন্ধে ছটা পর্যন্ত এখানে তোমরা ডিউটি করতে পারবে এবং ডিউটি শেষে তোমরা বাড়ি যেতে পারবে। এছাড়াও এই পোস্টটির মাধ্যমে তোমরা নির্দিষ্ট একটি জায়গায় ডিউটি পাবে। দ্বিতীয় পোস্টটি তোমরা এখানে চুজ করবে, দেখতে পাচ্ছ যে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ, অর্থাৎ একটি ওয়ার্কশপ থাকবে সেখানে বিভিন্ন মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজ করবে, তাদের আন্ডারে তোমাদেরকে অ্যাসিস্ট করতে হবে। অর্থাৎ এটাও তোমাদের একটি ওয়ার্কশপ কাজ এবং এই ওয়ার্কশপেই তোমরা একটি নির্দিষ্ট প্লেসে তোমরা কাজ পাবে। এখানে তোমাদের জব কোনোভাবে তোমাদের ট্রান্সফার হবে না।
তৃতীয় যে পোস্টটি তোমরা অ্যাপ্লাই করবে সেটি পয়েন্টসম্যান বি পোস্ট, যেখানে তোমরা এই পয়েন্টসম্যান বি থেকে তোমরা অনেক পোস্টে তোমরা প্রমোশন পাবে। যেখানে যেমন এখান থেকে তোমরা টিটিতে প্রমোশন পাবে, এখান থেকে তোমরা স্টেশন মাস্টার প্রমোশন পাবে এবং এখান থেকে তোমরা গুডস গার্ডও তোমরা প্রমোশন পেতে পারো, যেখানে তোমাদের স্যালারি খুব দ্রুত এখানে বৃদ্ধি হবে। চতুর্থ যে পোস্টটি তোমরা অ্যাপ্লাই করবে সেটা তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট লোকোশিট, অর্থাৎ একটি লোকোশিট থাকবে, সেখানে ডিজেল এবং ইলেকট্রিক্যালি যে কাজ আছে সেটা তোমাদেরকে অ্যাসিস্ট করতে হবে। অর্থাৎ এখানে তোমাদের একটি ইঞ্জিনিয়ারিং থাকবে এবং তার সাথে তোমাদের অ্যাসিস্ট করতে হবে। এটা তোমাদের যে কার শেড আছে বা ওয়ার্কশপ আছে সেখানে একটি ফিক্সড জব। এবং পাঁচ নম্বরে তোমরা চুজ করবে অ্যাসিস্ট্যান্ট অপারেশান, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট অপারেশান পোস্টে তোমরা অ্যাপ্লাই করবে। অর্থাৎ এই পাঁচটি পোস্টে তোমরা প্রথমে অ্যাপ্লাই করবে, তারপরে তোমরা যে তোমাদের ভ্যাকান্সি আছে, যেমন এখানে দেখতে পাচ্ছ যে এখানে টোটাল চোদ্দোটি পোস্টে তোমরা অ্যাপ্লাই করবে, সবকটি তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্ট। আমি যে পাঁচটি পোস্টের কথা বললাম সেগুলো তোমরা প্রথম প্রেফারেন্সে রাখবে, তারপরে তোমরা এক এক করে তোমাদের যে বাকি নটি পোস্ট আছে সেই নটি পোস্ট এখানে সিলেক্ট করে দেবে, তারপর তোমরা সাবমিট করে দেবে। তো এইভাবে তোমরা রেল রেলের ফর্ম ফিল আপ করবে। তো বন্ধুরা, আমি একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদের কাছে শর্ট করে দিয়ে দিলাম। তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.